350 টাকায় আপনাদের জন্য আজকে বিশাল সুন্দর সুন্দর কিছু মিক্স কটনের শাড়ি দেখাবো। আর প্রত্যেকটাতে কাজগুলো আমি ডিটেলসে বলে দিব, একটু দ্রুত দেখাতে হবে কারণ যেহেতু আমার কাছে কালেকশন অনেকগুলো। কিন্তু এই শাড়িগুলো শুধুমাত্র 350 টাকায় পাবেন। যেমন এই একটা কালার দেখেন, স্কাই কালারের মধ্যে যাচ্ছে, শুধুমাত্র 350। পুরোটাতে থাকবে ব্লকের কাজ করা, একদম অল বডির কাজটা আমি দেখিয়ে দিব, একদম নিখুঁতভাবে আপনারা নিতে পারবেন। এই যে এই সুন্দর শাড়িগুলো প্রিমিয়াম কটন মিক্সের ওপর থাকবে, পুরোটা থাকবে একদম ব্লক প্রিন্টের কাজ করা, আঁচলে টার্সেল থাকবে, মাত্র অনলি 350 টাকা। এটা মাথায় রেখে তারপরে কনফার্ম করবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে যাবে পুরো শাড়িটা। আর এটা তো রয়েছে মিনাকারি ব্লক করা, যেটা কিনা আমরা আঁচল থেকে শুরু করে অল বডিতে পেয়ে যাব। কুচির ডিজাইন একই সেম থাকবে, প্যাটার্ন একদমই আপনার কালারফুল থাকবে, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ। আর বিশেষ করে এই শাড়িগুলো আপনাদের জন্য অফার প্রাইস দেওয়া হচ্ছে, এটা আমাদের স্টক ক্লিয়ার সেলের একটা প্রোডাক্ট। এখন চলে যাচ্ছে আমরা ব্লু কালারের মধ্যে। আর স্টক ক্লিয়ার সেলের প্রোডাক্টগুলো কিন্তু মাথায় রাখবেন যে আপনার অবশ্যই স্টক লিমিটেড থাকে, কারণ এগুলো লাস্ট মুহূর্তে যেহেতু, তার জন্য এই ভিডিওটা করে রেখেছি। আমাদের এর বাইরে আপাতত আমাদের ব্লক প্রিন্ট 350-এর এখন নেই। সো যেটা যেটা আমরা দেখবো সেটা দ্রুত কনফার্ম করে ফেলবো। অ্যান্ড অর্ডার কনফার্ম করার সিস্টেম তো আপনারা জানেনই, শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। প্রত্যেকটা শাড়িতে আপনার কাজ পেয়ে যাবেন ফুল বডিতে। এটা পেয়ে যাচ্ছে আমরা মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, যেটা কিনা অনেক অনেক বেশি আনকমন লাগবে আপনাকে পরলে। এটা তো কিন্তু কাজটা একদম পুরো বডিতে যেরকম আছে সেম এরকম পুরো বডিতে থাকবে। আমি কালার টনের সাথে কাজটা একটু দ্রুত দেখানোর ট্রাই করবো। এই যাচ্ছে আমাদের কালার টনটা, ঠিক আছে? প্রাইস চলে যাবে আপনার মাত্র 350 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্টে থাকবে, একদম দুর্গাপূজার জন্য, এটা অষ্টমীর জন্য পারফেক্ট। অষ্টমীতে আমরা কম বেশি সবাই ইয়েলো কালার শাড়ি খুঁজি, সো আমরা ইয়েলো কালারের মধ্যে এটা পাচ্ছি একদম খয়েরি কালার একটা সুতার কাজ, ঠিক আছে? সরি, খয়েরি কালার একটা ব্লকের কাজ। সো এখানে আমরা কিন্তু পুরো অংশটাতে একই রকম ভাবে কাজ পেয়ে যাব। কুচির প্যানেলে প্রত্যেকটাতে কাজ থাকবে। প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য মাত্র মাত্র 350 টাকা। অবশ্যই জেনে শুনে তারপরে কনফার্ম করবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্লিটারি কাজ করা একটা জামদানি ইন্ডিয়ান ক্যাটাগরিতে হচ্ছে কি শাড়িটা করা। এটা অনেকটা সুন্দর একটা ইন্ডিয়ান প্যাটার্নের করা, দেখতেই পাচ্ছেন পুরো আঁচলটা গ্লিটারি কাজ করা। ইভেন বডিতে যে কাজটা পাচ্ছেন এটা তো কিন্তু গ্লিটারি ব্লক করা। এন্ড খুবই সুন্দর ওয়াশেবল শাড়িগুলো। এন্ড প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য মাত্র মাত্র 350 টাকা। যে কালার পছন্দ হবে ওই কালারটা ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এইটার মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি, সেটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা কিনা মোস্ট হিট ভাইরাল কালার, আপনারাও জানেন। সো এই কালারটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা কিন্তু স্টক ক্লিয়ার সেলে অফারে যে শাড়িগুলো দিচ্ছি এগুলোর সাথে কিন্তু শুধুমাত্র এই অফারটাই অ্যাড হবে, অন্য আমাদের ফেসবুক পেজে অন্য অর্ডার অফারগুলো কিন্তু অ্যাড হবে না। সো আপনারা দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম করবেন। এটার গ্লিটারি পাড়ের ডিজাইন রয়েছে পুরো বডিতে, অ্যান্ড ফুল বডিতে এরকম সুন্দর করে গ্লিটারি কাজ করা রয়েছে, শুধুমাত্র 350 টাকায়। তারপরে যাচ্ছি ভাইরাল একটা ডিজাইনের একটা ভাইরাল কালার, এটার কিন্তু আমাদের অনলি ইয়েলো কালারটাই 350 টাকায় দেওয়া হচ্ছে। সো এটা মাথায় রাখবেন, এটাও কিন্তু মিক্স কটনের মধ্যে। আমরা কিন্তু আগেই বলে দিচ্ছি যে আপনারা কোন কোন ডিজাইনগুলো আমাদের কাছে 350 টাকা পাচ্ছেন, যেগুলো আমরা বেসিক্যালি দেখাচ্ছি ওই ডিজাইনগুলো আপনারা 350 টাকায় পাবেন। এটা একটা ভাইরাল ডিজাইন, বাট এটার ইয়েলো কালারটা আমরা আপনাদেরকে 350 টাকায় দিয়ে দিচ্ছি। সো এই কালারটা আপনারা নিতে চাইলে ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। তারপরে এইটার আমরা আরেকটা কালার পাচ্ছি, যেটা কিনা একদম সুন্দর একটা টিয়া কালার, আর এইটা কিন্তু 350 টাকা আপনারা পাওয়া মানে অনেক কিছু। এটাও কিন্তু খুবই ভাইরাল, মেহেদি অনুষ্ঠান থেকে শুরু করে সব জায়গায় গ্লিটারি কাজ করা আমাদের এইটা অনেক বেশি যায়, তারপরেও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেহেতু আমরা একটা কালার দিয়েছি, চাচ্ছি আমরা একটা হিট কালার সাথে অ্যাড করে দিচ্ছি আপনাদেরকে। আর একটা পাচ্ছি জামদানি মোটিভের কাজ করা, এটা হচ্ছে কি আমাদের খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে। দেখেন এটাও কিন্তু 350 টাকা আপনারা পেয়ে যাবেন। যেই কালার ডিজাইনগুলো আমি দেখাবো শুধুমাত্র ওই কালার ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন আমাদের আজকের ভিডিও থেকে। বিশেষ করে আমরা এই অফারটা শুধুমাত্র স্টক ক্লিয়ার সেলের জন্য রেখেছি, তাই স্টকের যেই নির্দিষ্ট কালার অ্যান্ড ডিজাইনগুলো দেখানো হবে ওই কালার অ্যান্ড ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্লিটারি কাজ করা একদম ফুল ল্যাভেন্ডার কালারের একটা শাড়ি, খুবই সুন্দর পার্পলিশ টাইপের কালার, যদিও বলতে পারেন এটাকে আপনারা জারুল ফুল কালার বা পার্পল কালার। দেখেন এটার কিন্তু ভিতরে যে কাজটা আছে এটা পুরোটা গ্লিটারি কাজ, একদম ফুল বডির এই পার্টটা কিন্তু গ্লিটারি কাজ, পাড়ের ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু এটার গ্লিটারি কাজ করা থাকবে। তারপরে আমরা পাচ্ছি সুন্দর একটা ইয়েলো কন্ট্রাস্টের শাড়ি, এটা হচ্ছে কুচি আলাদা করা আমাদের একটা শাড়ি, এটা আমাদের খুবই হিট। এটার এই কালারটা শুধুমাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি 350 টাকায়। যেমন এটার আপনার বডির পার্টে আমরা পাচ্ছি প্রথম অংশটা, যেটা এটা আঁচলের সাথে ম্যাচিং করে কুচি করা আছে, আর এটা হচ্ছে আমাদের ম্যাচিং করা ডিজাইনটা। এটা হচ্ছে বডির উপরের অংশ থাকবে আর কুচিতে থাকবে আমাদের সেম এই অংশটা। তো আমরা কুচি আর আঁচল কিন্তু একরকম ভাবে পাচ্ছি 350 টাকায়। তারপরে আমরা যে কালারটা পাচ্ছি এটা হচ্ছে শারদীয় দুর্গাপূজা স্পেশাল বলতে পারেন, একদম আমাদের হাতি ডিজাইন করা, এটাকে আমরা হাতি ডিজাইন করা বলি। দেখেন একদম ইয়েলো কালার কন্ট্রাস্ট, হ্যাঁ এটার কিন্তু আঁচলে ইয়েলো রয়েছে আর বডিতে যে ডিজাইনটা পাচ্ছি বডির ডিজাইনটা কিন্তু শারদীয় অনুষ্ঠানের জন্য খুবই পারফেক্ট। লৌকো একটা ডিজাইন করা হয়েছে আমাদের বাংলাদেশীয় একটা সুন্দর ডিজাইনের সাথে আপনি এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 350 টাকা। অ্যান্ড গ্লিটারি কাজের আর একটা কালার পেয়ে গেলাম আমরা সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, গোল্ডেন বেজ ইয়েলো কালার, খুবই চমৎকার। এটাও কিন্তু শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 350 টাকায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু স্টক একদম লিমিটেড, আমি বারবারই বলি যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা দ্রুত সহকারে আমাদের ইনবক্সে চলে যাবেন, কারণ এগুলো কিন্তু আপনার সেকেন্ড পিস ওরকমভাবে আমাদের থাকে না, স্টক একদম ক্লিয়ার হয়তো বা থাকে, থাকতেও পারে। স্টক থাকাকালীন আপনারা এই অফারটা নিতে পারবেন শুধুমাত্র 350 টাকায়। অ্যান্ড তার পাশাপাশি আমরা যে কালার টোনটা এখন দিব এটা একদম অবিশ্বাস্য একটা ডিজাইন, কারণ আমরা এই ভাইরাল ডিজাইনের পার্পল কালারটা কখনোই ভাবছিলাম না আমাদের অফার প্রাইসে যাবে, তারপরেও আমরা ভাইরাল কালারটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। শুধুমাত্র যেহেতু দিচ্ছি আপনাদেরকে যেন সবকিছু আপনারা দেখে শুনে নিতে পারেন, যেন মডেলগুলো আপনাদের পছন্দ হয়, যার জন্য আমরা এই ভাইরাল কালারটাও দিয়ে দিলাম মাত্র 350 টাকায়। জামদানি মোটিভের আমরা পেয়ে যাচ্ছি আরেকটা কালার যেটা কিনা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, পুরো বডিটা ব্ল্যাকের মধ্যে আছে। দেখেন এটা পুরো জামদানি একদম ডিজাইন করা জামদানি মোটিভের, একদম অল ওভার বডিতে একইভাবে কাজ। দেখেন একদম অল ওভার বডিতে দেখতে কি পরিমাণ সুন্দর, চাপা ব্লগের মধ্যে আছে এটা, একদম চাপা ব্লগের মধ্যে ফুল ব্লগে একই রকম কাজ পাবেন, পুরো ব্লকে একদম শাড়িতে দেখেন নিখুঁতভাবে আপনার ডিজাইনটা ফুটে রেখেছে। আর এটা হচ্ছে আমাদের পুরো বডির পার্টটা একভাবে যাবে, আর এটা হচ্ছে আমাদের আঁচলের ডিজাইনটা, পুরোটা অর্গানজা জামদানির একটা ডিজাইন করানো আছে, শুধুমাত্র আপনাদের জন্য প্রাইস পড়ে যাবে 350। আর তারপরে পাচ্ছি আমরা গ্লিটারি আর একটা কাজ করা, এটা হচ্ছে কি লেমন টিয়ার মধ্যে পড়বে, একদম টুকটুকে একটা লেমন টিয়া। সো এটাও তো কোনোভাবে মিস করবেন না, পুরো বডিতে গ্লিটারি কাজ থাকবে। দেখেন এটা হচ্ছে গ্লিটারি কাজের একদম ফুল বডিতে, এটা তো গ্লিটারি কাজ, কাজটা অবশ্যই দেখে নেবেন। যদি আপনারা ক্যামেরাতে স্পষ্ট দেখতে পারেন তাহলে দেখবেন যে এখানে সবকিছু কিন্তু গ্লিটারি কাজ করেন, গ্লিটারি কিন্তু ফল্ট করার মতো গ্লিটারি না। সো একদম স্মার্টলি আপনারা এটা নিতে পারবেন। আর তার পাশে আরেকটা পাচ্ছি, এটা হচ্ছে কি ভাঙ্গি টনের মধ্যে পড়বে আপনার, খুবই চমৎকার একটা শাড়ি, একদম পুরো বডিতে জামদানি মোটিভের কাজ করা থাকবে। প্রাইস পড়ে যাবে এটারও সেম, শুধুমাত্র 350 টাকা। আর এটা থাকবে আজকের ভিডিওর লাস্ট ওয়ান। প্রত্যেকটা শাড়ি স্টক ক্লিয়ার সেলে আছে। আর যেই ডিজাইন যেই কালারগুলো আমি দেখিয়েছি শুধুমাত্র এগুলোই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে আমরা দিয়ে দেবো আপনাদেরকে 350 টাকা অফারে।